আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 1971 সালে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন? কর্নেল oli Ahmad বীর বিক্রম, শহীদ প্রেসিডেন্ট ziaur Rahman, নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? প্রিয় দর্শক, আমরা আওয়ামী লীগ সরকার এর ক্ষমতায় আসলে দেখি, কিংবা আওয়ামী লীগ এর পক্ষ থেকে যে দাবিটি করা হয়, স্বাধীনতার স্থপতি এবং স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আবার বিএনপির পক্ষ থেকেও দাবি করা হয় স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট ziaur Rahman. এ দুটি আমরা অনেক আগে থেকেই শুনে আসছি, এখনো পর্যন্ত শুনছি, ভবিষ্যতেও শুনব। এবার আমরা যেই ব্যতিক্রম বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গতকাল জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে, জামাত ইসলামী সঙ্গে ইতিমধ্যে আপনারা জানেন মুক্তিযোদ্ধা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান, সাবেক যোগাযোগ মন্ত্রী, যদিও তিনি তৎকালীন সময় বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা ছিলেন, ডক্টর কর্নেল oli Ahmad বীর বিক্রম, তিনি নাকি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এ ধরনের বক্তব্য দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, সে বক্তব্যটি কতটুকু সত্য? যদিও আমরা স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় ডক্টর কর্নেল oli Ahmad বীর বিক্রমের বিভিন্ন সাক্ষাৎকার, বিভিন্ন বক্তব্যে তিনি যে দাবিটি করেছিলেন, তিনি নয়, শহীদ রাষ্ট্রপতি ziaur রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এ ধরনের বিভিন্ন টক শো, বিভিন্ন জায়গায় তিনি এই কথা বলতেন। প্রিয় দর্শক, জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান কি বক্তব্য দিয়েছেন সেটি আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। দৈনিক যুগান্তর থেকে আমি এই নিউজটি পড়ছি। আমি তারপর আপনাদেরকে ভিডিও ক্লিপটি আপনাদের এখানে যুক্ত করছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগেই চিৎকার দিয়ে বলেছিলেন, you revolt, আমরা বিদ্রোহ করি। তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল oli Ahmad বীর বিক্রম।
ziaur Rahman সাহেবকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সোমবার 2 ফেব্রুয়ারি রাতে চট্টগ্রামের বন্দর স্কুল মাঠে নির্বাচিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। জামাত ইসলামীর আমির চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে বলেন, চট্টগ্রাম মহানগরী শুধু বন্দর নগরী নয়, শুধু বাণিজ্যিক রাজধানী নয়, শুধু সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস ও প্রতিরোধের রাজধানী। এ সময় মহানগর জামাত ইসলামীর আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন শফিকুর রহমান শফিকুর চট্টগ্রাম 10, চট্টগ্রাম 9, চট্টগ্রাম 11 ও খাগড়াছড়ি আসনের জামাতের প্রার্থীদের হাতে দাঁড়িপাল্লা এবং চট্টগ্রাম 8 আসনের ভোটের শরিক দল এনসিপির প্রার্থীর হাতে শাপলাকলি তুলে দেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যে ৭১ সালের মুক্তিযুদ্ধের স্থপতি কিংবা ঘোষক কে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।